আহমদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের ঢাকাবাসীর উদ্যোগে আয়োজিত ইশরাক হোসেনের মেয়র পদায়নের ন্যায্য দাবিতে এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, বারবার নির্বাচিত কমিশনার, যিনি জেল থেকে নির্বাচিত কমিশনার জনাব আলহাজ মকবুল হোসেন টিপু ভাই সহ উপস্থিত আমার রেভারেন্ড পার্সোনেলস এবং সুপারিয়র এবং অল অ্যাফেকশনেট এবং অ্যামিকেবল ফ্রেন্ডস, আজকের আমরা এমন এক ব্যক্তির জন্য এখানে দাঁড়িয়েছি, এই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, যিনি স্কলাস্টিকা থেকে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করে যুক্তরাষ্ট্রের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং এমএস সম্পন্ন করেছেন। মিস্টার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তুমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, তুমি তার সাথে কম্পেয়ার করো, তুমি তার সাথে কম্পারিজন করো, তোমার এফিসিয়েন্সির চেয়ে তার এফিসিয়েন্সি অনেক বেশি মিস্টার আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অতএব এবং তিনি শুধু তাই নয়, তিনি এই ঢাকাবাসীর অকৃত্রিম অথেন্টিক সন্তান। আমরা যারা ঢাকার বাহির থেকে বিভিন্ন জেলা থেকে এসে এই ঢাকায় আমরা অবস্থান নিয়েছি, ঢাকার মেয়র হবে সাদেক হোসেন খোকার ছেলে, কারণ সে এই ঢাকার সন্তান। এখানে আমাদের কারো ন্যায্যতা নেই, কিন্তু সে শুধু ভোটই নয়, সেই মামাতো ভাই ফুফাতো ভাইয়ের ভোটে ভোট রিগিং করে যিনি ব্যালট বাক্স জয় করে তাপস নির্বাচিত হয়েছিল, সেই তাপস তো নির্বাচিত হয়নি, তখন সঠিক ভোটে নির্বাচিত হয়েছিল ইঞ্জিনিয়ার ইশরাক। তারপরে আইনের মাধ্যমে সঠিক রায়ের প্রতিফলন ঘটিয়ে ইশরাক আবার প্রমাণ করেছে তিনি এই ঢাকাবাসীর নির্বাচিত প্রতিনিধি। এবং ইলেকশন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, সেই সংস্থার সিইসি যেখানে গেজেট পাস করেছে, তুমি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তুমি কিন্তু সাংবিধানিক সংস্থা নয়, তুমি একটি মিনিস্ট্রির দায়িত্ব আছে। তুমি সেই সিইসি কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তুমি কেন কালক্ষেপণ করছো? কি তোমার উদ্দেশ্য? তুমি শুধু মুরাদনগরে খেলো, মুরাদনগরে তোমার জায়গা হবে না, কারণ ওখানে আমাদের শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ জনপ্রিয় পপুলার পার্সনেস। অতএব তুমি কিন্তু বাঘের লেজে পাড়া দিচ্ছ, সাবধান হয়ে যাও। এক ফ্যাসিস্ট বিদায় করেছি, আমাদের আজকে এই ইশরাক হোসেনের জন্য আন্দোলন করতে হচ্ছে। আর ওদিকে দেখো, নয়াদিল্লিতে শেখ হাসিনা কেলিয়ে কেলিয়ে হাসছে। এক ফ্যাসিস্ট বিদায় করেছি, আর এক ফ্যাসিস্টের আচরণ কেন তুমি করছো? তুমি তো আমাদের প্রতিপক্ষ নয়। এই ছাত্র জনতার অভ্যুত্থানকে একক কৃতিত্বের দাবিদার হিসেবে তুমি যে খেলা শুরু করেছো, এই খেলার আজকে আমি মকবুল হোসেন টিপু ভাইকে বলবো, টিপু ভাই এদিকে আসেন। না না।
মকবুল হোসেন টিপু ভাই, আপনার এবং সুমন ভূঁইয়া, আমরা আজকে হলুদ কার্ড প্রদর্শন করলাম। আমরা তিনটি হলুদ কার্ডের পরে যখন লাল কার্ড প্রদর্শন করব তখন কিন্তু তুমি পালাবার পথ পাবে না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সম্মানিত জাতীয়তাবাদী সহযোদ্ধাদের।